যে যে টাকাটাই নিয়ে গেছিলাম সেই টাকাটাই পড়ে গেছে আর কি, তো মানে হারিয়ে ফেলেছি।
এই আমার ছোট্ট গোবিন্দর সঙ্গে দেখা হয়ে গেছে। আর হচ্ছে গোবিন্দর মা, আর এ হচ্ছে গোবিন্দ ঠাম্মি।
Hello everyone, welcome back to our channel. আমি আমি দেবস্মিতা, আর তোমরা দেখছো দেবস্মিতা অফিসিয়াল। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি আমাদের বাড়ির পাশে রথযাত্রার মেলা বসছে, ঠিক আছে? তো তোমাদের আগে থেকেই বলে রাখছি। তো মেলাটা হচ্ছে দু ধরনের মেলা, একটা হচ্ছে আমিষ মেলা আর একটা হচ্ছে নিরামিষ মেলা। হ্যাঁ, ঠিকই শুনেছো, তোমরা হয়তো বলবে যে নিরামিষ মেলা সেটা আবার কি? হ্যাঁ, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, সেটাই দেখানোর জন্য আজকে আমার ভ্লগ করা। তো এখন বাড়িতে হচ্ছে সন্ধ্যা আরতি, দেখো, ওই জন্য বাইরে থেকে এত ভয়েস আসছে। তো আমি জানি না কতটা তোমাদের তোমাদের কাছে কতটা ভয়েসটা ক্লিয়ার, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কে কে যাবো বলতে আমি আর আমার হাজব্যান্ড যাবো। তো চলো পৌঁছে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমার ভ্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর এ হচ্ছে ভাই ভজন করছে, আর ওইখানে আছে আমার শাশুড়ি মা, আর এখানে আছে আমার হাজব্যান্ড, আর যিনি আরতি করছেন তিনি হচ্ছে আমার শ্বশুর মশাই।
তো এইটা হচ্ছে আমাদের নিরামিষ মানে ইস্কনের দীঘা জগন্নাথ মন্দিরের মেলা বসেছে। তো এখানে যা কিছু পাবে সব কিছুই নিরামিষ। তো দেখো গাইস কত ভিড় এখানে, আর সবাই এখানে দীক্ষিত প্রভুরা আছে, আমাদের মতোই সবাই দীক্ষিত। তো কতটা ভয়েস ক্যাপচার করতে পারছে জানি না, তো চলো ভেতরে যাই।
এখানে জুতা খুলে রাখছে সবাই। তো এখানে দেখো দেখছো সবাই হচ্ছে চপ আর জিলেপি, এখানে সব চপ ছাকা হচ্ছে। আর এইখানে একটা মানে খোপ করে দেওয়া হয়েছে, এক একটা খোপে এক একটা। তো এখানে কি কি আছে চলো দেখি। এখানে আছে জিলিপি, চপ, আর ওইদিকে আছে চাউমিন। তো এই খোপে আছে ঝুড়ি ভাজা আর যাবতীয় জিনিস। আর ওইখানে প্রভুর কালকের সেবা বা আজকে সেবার জন্য ফুল করছে মাতাজিরা।
আমার একটা ছোট ভাই,
হ্যাঁ বলুন।
তো আমার সাথে একটু সম্পর্ক
আচ্ছা প্রভু ভালো আছেন? প্রণাম।
হরিনাম গাইছে, আমি সবার শেষে হরিনাম করেই শেষ করবো হরিনামটা।
তো এখানে প্রভুরা জব করছে।
তো তার আগে একটা ভজন, সুরদাসজির একটি বিখ্যাত ভজন আছে, এটা একটু গাওয়ার চেষ্টা করছি।
আর ওইদিকে
আর ওই গানে সঙ্গত করবেন ঋষি।
এই দিকের কাউন্টার, হরে কৃষ্ণা। আর এই দিকের কাউন্টারে একদিকে মনে হয় চটপটি আছে, আর এইদিকে আছে ফুচকা। আচ্ছা বারো আচ্ছা হরে কৃষ্ণাই প্রভু একটি রসিক। আর ওইদিকে বোধহয় ভজন কীর্তন শুরু হয়ে গেছে, আর অনেক প্রভু আর মাতাজিরা বসছে। তো চলো তোমাদের প্রভুর দর্শন করাই প্রথমে।
আমরা প্রত্যেকে জানি সুরদাসজির চোখ ছিল না, তিনি অন্ধ ছিলেন, জন্ম থেকেই অন্ধ ছিলেন, কিন্তু তার সত্ত্বেও তিনি প্রভুর দর্শন করতে পারতেন।
তো ওইখানে আছে প্রভু আর জগন্নাথ মন্দির।
তো ওনারই লেখা একটা বিখ্যাত ভজন আমি গাইবার চেষ্টা করছি।
আর ওইদিকে দেখুন একজন মাতাজি গান করছেন। এই আমার ছোট্ট গোবিন্দর সঙ্গে দেখা হয়ে গেছে।
বোকা।
আর হচ্ছে গোবিন্দর মা, আর এ হচ্ছে গোবিন্দ ঠাম্মি। আর আর একজন গাই, আর একজন আসেনি। এখানে বোধহয় জপমালা, অনেক সুন্দর সুন্দর জপমালা আছে। গোপী ড্রেস ও মাতাজি তুমি একটা খাও না। তো গাইস
কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না, মানে আমি স্পিচলেস। সেটা হচ্ছে আমি মানে সেই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গোবিন্দ, তো গোবিন্দর সঙ্গে দেখা করার পর জগন্নাথ দেবের দর্শন করতে গিয়েছিলাম। তো সেখানেই আমি মানে জাস্ট মানে আমার বাপি দিয়েছিল টাকা, তো সেই টাকা যে যে টাকাটাই নিয়ে গেছিলাম সেই টাকাটাই পড়ে গেছে আর কি। তো মানে হারিয়ে ফেলেছি, মানে পুরো দোষটাই আমার। ওই জন্য সে যখন টাকাটা চলে গেল তখন আমার ভ্লগ কি মানে আমার কোনো কিছুই ভালো লাগছে না, মানে কোনো কিছু করার মুহূর্তে আমার তখন পজিশনে ছিল না। তো আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি। আর তোমাদের সঙ্গে যে বলছিলাম যে নিরামিষ আর আমিষ দুটো মেলা হচ্ছিল, তো সেই নিরামিষ মেলা থেকে যা চলে এসেছি, তারপরে এমনি সোজা চলে এসেছি গাইস, আর কিছু করিও নি। যে আনন্দটা নিয়ে ভ্লগটা স্টার্ট করেছিলাম সেই আনন্দটা শেষ পর্যন্ত আর মানে মাথা থেকে বেরিয়ে গেছে। ভ্লগ তো দূরের কথা, মানে স্পিচলেস হয়ে গেছে, সেখানেই আমার চোখ দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে গাইস। তো সরি, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থেকো আর টেক কেয়ার।